Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার বাংলা সব ভালো আছে আশা করি। তা আজকে সকাল সকাল গাইজ চলে এলাম সেন্ট্রাল পার্ক, যেটা আমার হোটেলের খুব কাছে। তা কালকে ভিডিওতে দেখাইছিলাম আমার রুম। তা আজকে এলাম একটু পার্কে ঘুরতে। ইয়ার পরের ভিডিও গাইজ বানাবো আমি আমার পুরা রুম থেকে নিয়ে হোটেল অবধি পুরো জার্নি, যেটাকে পুরো দিনের বলে, এটা মানে কি বানাচ্ছি কি খাচ্ছি পুরো দেবো নেক্সট ভিডিওতে। আজকে এলাম একটু নর্মালি পার্কে ঘুরতে এলাম, দেখি পার্কে কিছু দেখা যায় কি সিন সিনার। পার্কে গাইজ সকালবেলাতে এক্সারসাইজ, জিম জিম আছে, এটা দেখতে পাওয়া যায় বেশি। পুলিশের ট্রেনিং এইসবগুলো এখানে বেশি আছে, মানে এসবগুলো হয় সকালবেলায় মর্নিং টাইম। তা এইগুলা দেখতে পাওয়া যায়। চলো কিছু দেখাই তোমাদেরকে জিম কীরকম কি হচ্ছে। জিম এক্সারসাইজ, কেউ জিম করছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, আমি ভিডিও করছি, কেউ এক্সারসাইজ করছে, এরকমটা হচ্ছে। এখানে ব্যাডমিন্টন খেলা খেলছে। গাইজ ওখানে ফটোশুট চলছে, তাই একটু চেয়ারে বসলাম, ফটোশুটের ভিডিওটা তুলবো বলে, মানে একটু একটু করা যায় এটা। গাইজ কাজ করে যে এত আলাপড়া হয়ে যায়, যাকে বলি আমরা আলাপড়া আর কি, এলি যায় যে আলাপড়া। তা পার্কে এসে এনার্জি অটোমেটিক বেরিয়ে যায়, মানে ভিডিও চালু করলে আমার এনার্জি বেরিয়ে যায়। ভিডিও মানে কাজ ছুটি করে এসে মনে হয় না যে মানে আর উঠি, কিন্তু ভিডিও যেই চালু করে একদম এনার্জি বেরিয়ে যায়। তো ভালোই লাগলো গাইজ। গাইজ অনেকক্ষণ সময় কাটালাম পার্কে, ভালোই লাগলো সকালটা আর কি, সময়টা কাটাতে ভালোই লাগে। তো এখন যাবো গাইজ রুমে।
গাইস চলে এলাম বাস থেকে নেমে, এখন রুমের সামনে চলে এসেছি। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা আর সাবস্ক্রাইব করে নেবা চ্যানেল। আবার দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা। আর নেক্সট ভিডিওটা আমার হোটেলের পুরো ভিডিও দেখানো হবে, তো আবার দেখা হবে, tata, bye bye, love you guys.